তোর বাড়ি কোনখানে?
আমরা সোনামুড়া।
তোমরা কি কারণে এখানে আইছো?
আমরা যে মোবাইলটা দিছে তাই কইছে এটা ইয়ে কেউ নিতাম আইছি না, কেউ নিতাম আইছি না।
কার কি কারে কারে নিতা? হ্যাঁ।
আসিমগঞ্জের দুই যুবক অপহরণ কাণ্ডের চাঞ্চল্যকর মোড়। মধ্যরাতেই মুক্তিপণ নিতে গিয়ে পুলিশের জালে দুই যুবক। আসাম থেকে দুই যুবককে অপহরণ করে এক কোটি টাকা মুক্তিপণ দাবি করেছিল দুর্বৃত্তরা। স্ক্যানারের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ আদায় করেছিল দুর্বৃত্তরা। জমি বিক্রি করে দুটি অ্যাকাউন্টের মধ্যে টাকা দিয়েছিল ওই অপহৃতদের পরিবারের লোকজন। আসাম থেকে দুই যুবককে অপহরণ করে নিয়ে রাখা হয়েছিল ত্রিপুরার সোনামুড়ায়। ঘটনার নেপথ্যে সোনামুড়ার কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি নেত্রী নাসিমার স্বামী আবুল কালাম বলেই জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, গত ফেব্রুয়ারি মাসের চার তারিখে আসামের পাথারকান্দি থানার অন্তর্গত আসিমগঞ্জ সোনাতালা গ্রামের বাসিন্দা ফয়েজ আহমেদ এবং আলাল উদ্দিন নিখোঁজ হয়ে যান। পরিবার দিশেহারা হয়ে খোঁজ চালানোর পর জানতে পারেন দুই ভাই ত্রিপুরা সোনামুড়ায় বন্দী। তাদের মুক্তির বিনিময়ে এক কোটি টাকা দাবি করা হচ্ছে। পরিবারের লোকজন তখন ত্রিপুরা পুলিশের দ্বারস্থ হয়। সোনামুড়া থানার পুলিশের সাহায্যে এগিয়ে আসেনি বলেই অভিযোগ। তাদের দীর্ঘ টানাপোড়েনের পর তারা দশ লক্ষ টাকায় সমঝোতায় হয়। পাঁচ লক্ষ টাকা অনলাইনে পাঠানোর পর আরও পাঁচ লক্ষ টাকার জন্য রাতেই বিশালগড় থানাধীন চরিলাম বাজারে দেখা করার পরিকল্পনা হয়। তখন পরিবারের সদস্যরা সিপাহী জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলে পুলিশ সুপার তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে এবং অতিরিক্ত এসপি রাজীব সূত্রধর, বিশালগড় থানার এক সাব ইন্সপেক্টর রাকেশ দেবনাথকে দায়িত্ব দেওয়া হয়। টিএসআর বাহিনী নিয়ে রাকেশ চরিলাম বাজার এলাকায় ছড়িয়ে পড়েন। T R zero seven zero five two four নাম্বারের একটি গাড়িতে তখন মুক্তিপণের টাকা নিতে রিপন মিয়া, মানিক মিয়া এসে পৌঁছয় আর পুলিশ তাদের ঘিরে ফেলে। আর অপ- অপহৃতদের পরিবারের লোকজন মুক্তিপণ নিতে আসা দুই যুবককে বিশাল পুলিশ তাদের গাড়ি সহ আটক করে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাদের সোনামুড়া থানার হাতে হস্তান্তর করে। যদিও মধ্যরাত পর্যন্ত অপহৃত দুই যুবককে উদ্ধার করা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলেই জানা গেছে।
কি হয়েছিল?
হয়েছিল ঘটনা রয়েছে এই চলিত মাসের আট তারিখ আমার ভাই, আমরা আসাম থেকে আইছি। আসামের এই পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের পশ্চিমে সোনাতুলা গ্রামের আর বাহাদুরপুরের গ্রামের আমরা ফয়েজ আহমেদ আমার ছোট ভাই আর একটা চাচাতো ভাই আলালউদ্দিন, তারা আট তারিখ আসিমগঞ্জ থেকে তারা কই উদাও হয়ে গেছে গিয়া। পরে আর দশ তারিখ আমরা খবর পাইছি এখানে সোনামুড়া তারা লিয়ে আইছে। আইয়া আমরা কিনো মানে প্রশাসনের কাছে আমরা মানে গিয়া দ্বারস্থ হয়েছি, আসামও মিসিং কেসও দিছি, তারপরে এফআইআরও করছে, করিয়া পুলিশে পুলিশের মতো কাজ করছে, পুলিশে কিনো কাজও কাজ করছে না, তারা কিনো খুঁজ পাইছে না, তারা মতো কাজ করে। আর গত কয়েকদিন থেকে এক এক সপ্তাহ থেকে তারা একটা লম্বা থেকে কল করে সোনামুড়া এই।
প্রধানের বউ জামাই আবুল কালাম, আর এই হইল গিয়া প্রধানটার নাম হইল গিয়া নাসিমা বেগম, কালাপানি সোনামুড়া। তারা ফোন করিয়া ডিমান্ড করে এক কোটি টাকা দিলে মুক্তিপণ আমরা বাই তারা দিয়া দিব। আমরা গরিব মানুষ, কত টাকা তো আমরা দিবার নাই, আমরা খান্দা শোনা, আমরা নর্ম মানুষ, আম মানুষ, আমরা অতটুকু বুঝি না, খান্দা সুন্দা করিয়া খান্দা একটু টাকা কমাইয়া নেও আর আমরা মানুষটা দিয়ে দেব। ও তারা কইলো মানে আমরা মানে কইলো ষাট লাখ টাকা দিতাম, তারপরে কইলো চল্লিশ লাখ টাকা, তারপর ত্রিশ লাখ টাকা, তারপরে আমরা কইলো বিশ লক্ষ টাকা, তারপরে কইলো দশ লক্ষ টাকা। তারপরে কালকে আমরা কাছ থেকে কিছুটা টাকা তারা আমরা আমরা মানুষ যেগুলো বাইকগুলো তো আমরা তারা ফটো বা অডিও করলে মাথায় মাথায় তারা খুব দ্বারস্থ, খুব মানে নির্যাতন করে টাকা না দিলে। তারপরে আমরা মজবুর হইয়া আমরা বাড়ির জায়গা বেচিয়া আমরা পাঁচ লক্ষ টাকা তারা কালকে তারা আমরা স্ক্যানারও অনলাইনেও আমরা পেমেন্ট করছি। আজকে আমরা কাছে কইছে আজকে তোমরা
কার নাম্বারে, কার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন জানেন?
এই এই নম্বরটা হইল গিয়া, একটা হইল গিয়া,
কার নামে, নামটা কিন্তু?
নামটা আমি ভুলে গেছি, আপনারা দেখাইতে লাগবো। এই স্ক্যানারটা আছে,
আচ্ছা, এখন কত দিয়েছেন?
পাঁচ লক্ষ টাকা দিছি অনলাইনে তারা দুইটা অ্যাকাউন্টে, একটা দেড় লাখ টাকা আর একটা সাড়ে তিন লক্ষ টাকা। আজকে আবার আমরা দেখাইছে ত্রিপুরা দেখাইছে সোনামুড়া, আমরা টাকা নেও টাকা নেও ইয়া কইয়া টাকা দেও তোমরা মানুষ নেও। তারপরে আমরা তো টাকা দিবার নাই। আজকে আমরা এই জায়গাটার নাম হইল গিয়া বিশালনগর ত্রিপুরা। আমরা আইয়া তানোর আমরা এসপি এসপির কাছে গেছি, তানোর দ্বারস্থ হয়েছি, তাই আমরা সাহায্য করছেন। আজকে আমরা আসামি ধরছেন এই আব্দুল আবুল কালামের ভাই আর মালিক, তারা দুইজনকে ধরছেন। এখন আমি আমি প্রশাসনের কাছে চাই আর আমরা মানুষগুলা দুজনকে উদ্ধার করে দিতে ত্রিপুরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই।
তাদের নাম কি যারা ধরছে আজকে?
আর তার নাম হইল গিয়া, আমার ভাইয়ের নাম হইল গিয়া ফয়েজ আহমদ।
না না, যারা দশ
না না, আজকে যারা ধরছে
আজকে
টাকা নিতে আসলো আপনার কাছে আজকে?
আজকে
আজকে যারা টাকা নিতে আসে তাদের কি তাদের কাছে কি আপনি তারা মোবাইলে থেকে কি আপনার ফোন করছিল? এটা কি প্রমাণ মানে পুলিশের সামনে পাইছেন আপনারা?
হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ নম্বরটা পাইছি, আর পুলিশে পাইছি।
এই নাম্বারটা পাইছেন? আচ্ছা আচ্ছা,
হাতে হাতে ধরছে।
তারপর তারপরে তারপরে আমরা হোটেলে ভাত খাবার গেছি, এখানে তারা টাকা নেওয়া চাইছে মানিক মিয়া আর রিপন মিয়া। তারপরে পুলিশকে তারা ওখানে হাতে হাতে নাতে তারা ধরছে, ধরিয়া এখন থানায় লইয়া আইছে
কোনখানে আটক করছিল?
আটক। আমরা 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 রাত্রি এগারোটার সময় গেছি এসপি, আমরা ত্রিপুরার বিশালনগর যাওয়ার পরে তার কাছে সবকিছু খুলিয়া খুঁজে খোয়ার বাদে মানে বেশি আমরা ছাড়া পাইছি অতটুক মানে আমরা বিশ্বাসের বাড়া, তাই অতটুক মানে আধা ঘন্টার ভিতরে সবকিছু কাজ করছে, ধন্যবাদ।
মানে আপনারা
এরকম কিন্তু আজকে মিলে না।
সিপাহীজলা এসপি অফিসে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ এখানে যাওয়ার পরে তাই আমরা আশ্বাস দিয়েছেন দিয়া আমরা এই এই ফুটেলের সামনে আমরা গেছি, যাওয়ার পরে তার টাকা নেওয়া তাইছে, আবার ওই তাই পুলিশ দিয়া
কোন
এইটা হইল গিয়ে বিশাল বিশালগড় বিশালগড় থানা থানা দিয়া এসপি এসপি স্যারে বেশ মানে সাহায্য করছেন। তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে তাই লগে লগে মানুষ হাতে নাতে ধরে নিয়েছেন। আমি ধন্যবাদ করি আর আসাম এই ত্রিপুরা প্রশাসনের কাছে আমি বেশ খুশি। আমরা আসাম পুলিশে হোক অন্য জায়গাত হোক এরকম মানে অত তাড়াতাড়ি মানে আমার বহু সাহায্য পাইছি ত্রিপুরার পুলিশের কাছে। আর একটা আমি মানে আমি একটা মানে অনুরোধ করি, হাত জোড় করি ত্রিপুরা প্রশাসনের কাছে, আগামীকালকে যেরকম মানে জীবিত থাকতে আমার ভাই মানে ত্রিপুরা পুলিশে ওটা উদ্ধার করে দেন। আমি আপনার কাছে সাহায্য চাই আর প্রশাসনের কাছে, এসপি স্যারের কাছে। আর যদি এটা ডেনি লেট করা হয় তাহলে তারা মানে মানুষ খারাপ, তারা আগেও হয়েছে, তারা মানে মানুষ মারি ফেলাই দিব। আমরা আজকে ছাব্বিশ দিন হয়ে গেছে, গতিকে আপনারা দয়া মায়া করিয়া আমরা মানুষগুলা উদ্ধার করে দিবা।